একদিন রাতের বেলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের গলি দিয়ে যাচ্ছিলেন। হঠাৎ এক ঘর থেকে অসহায় কান্নার আওয়াজ। নবীজি সেই ঘরে গিয়ে দেখলেন একজন হাতে চরকি ঘোরাচ্ছে। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, কি হলো তোমার, কান্না করছো কেন? প্রত্যুত্তরে তিনি বললেন, আমি মক্কার সর্দার উমাইয়ার ক্রয় করা গোলাম, অনেক যন্ত্রণায় আছি আমি, আর রাতে সে আমাকে দিয়ে গম থেকে আটা তৈরি করায়, সঠিক মতো ঘুমাতেও দেয় না, শরীরে খুবই অসুস্থতা বোধ হচ্ছে। এই কথা শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই ব্যক্তির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, যাও, তুমি কিছুক্ষণ আরাম করো, আমি তোমার কাজ করে দিচ্ছি। এই বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নিজ হাতে চক্কি নিয়ে কাজ করা শুরু করে দিলেন। আর বড় ক্লান্ত শরীর নিয়ে সেই গোলামকে ঘুমানোর সুযোগ করে দিলেন। এইভাবে প্রতি গভীর রাতে নবীজি তার ঘরে গিয়ে তাকে সাহায্য করতেন এবং নিজে কাজ করে তাকে ঘুমানোর সুযোগ করে দিতেন। একদিন সেই গোলাম বলে, সাবধানে থাকিয়েন, এখানে নাকি এক মুহাম্মদ আছে, তার থেকে দূরে থাকবেন, সে নাকি মস্ত বড় জাদুকর, তার কাছে যে একবার যায় সে নাকি আর ফেরত আসতে পারে না, সে ওর ধর্ম গ্রহণ করে নেয়। এমন কথা শুনে দয়াল নবী মুচকি হাসলেন। তখন গোলাম অবাক হয়ে বলে, আপনি হাসছেন কেন? তুমি যে মুহাম্মদের কথা বলছো, আমি হলাম সেই মুহাম্মদ। এই কথা শুনে এবং নবীজির সুন্দর চারিত্রিক বাস্তবতার প্রমাণ দেখে ওই গোলাম অঝোর নয়নে কান্না করতে লাগলেন। আর সাথে সাথে নবীজির কাছে কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।